আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Ratul Nayeem, আর আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় বড় ভাই মামুনুর রশিদ। আপনারা যারা মামুন ভাইকে চিনেন আপনারা জানেন মামুন ভাই আজ চিরকুমার, অবিবাহিত একটি ছেলে, তার বয়স 22 কি 23 হবে। যাই হোক, মামুন ভাই আজকে আমাদের দুপুরে নিমন্ত্রণ করলো যে ওনার সাথে দুপুরে লাঞ্চটি করার জন্য। যেহেতু ওনার ফ্যামিলি নাই, তাহলে আমাদের লাঞ্চটি কোথায় করাবে, তাই উনি ডিসাইড করলো আজকে আমাদের দুপুরে লাঞ্চটা করব আমাদের মিলগেট, দক্ষিণ কারারচর মিলগেট কবিরের হোটেলে। তাই আমরা চারটি বাইক যোগে মিলগেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে ছিল ছোটো ভাই সিয়াম, তানবীর, তন্ময়, বাতিজা সিফাত, বাগিনা, রাব্বি, আর সাথে ছিল আমার সেই কাচ্চিখোর ছোটো ভাই সৌরভ, যা কাচ্চি খাওয়ার জন্য সে সবসময় পাগল হয়ে থাকে। তা আমরা চলে আসলাম যেই সেই হোটেলটি অবস্থিত হল দক্ষিণ কারারচর ঢাকা সিলেট হাইওয়ের পাশে, Jannatul hotel and restaurant, proprietor Kabir Mia. Mamun ভাই আমাদের বড় ভাই হওয়া সত্ত্বেও ওনার সাথে আমার সম্পর্ক প্রায় বন্ধুর মতন। আমি এবং উনি, আমরা দুজনই সব অনেক কিছুই একজন আরেকজনের সাথে শেয়ার করি, অনেকটা টাইমই একসাথে কাটাই সারাদিন। আজ আমাদের খাবারের মেনু ছিল গরম ভাত, সাথে আলু ভর্তা, তার সাথে গরম গরম গরুর মাংস, আর শেষে থাকবে পাতলা ডাউল। তাছাড়াও কবিরের হোটেলে ছিল দেশি মুরগি, কক মুরগি, চাপিলা মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, এই আরও বিভিন্ন ধরনের সবজি। তা আমরা যেহেতু গরুর মাংস নেব, তাই আমরা গরুর মাংসের দিকেই ফোকাসটা দিলাম। আর আমরা যখনই যে কোনো কাজে যখন সকল ভাই ব্রাদার একসাথে থাকি, আমাদের তখন ওই সময়টা অনেক আনন্দ মুহূর্ত কাটে, আনন্দের সাথে কাটে। আমরাও চেষ্টা করি সবসময় আমরা সকল ভাই ব্রাদার একসাথে মিলেমিশে থাকার জন্য, সুখ দুঃখ হাসি কান্না ভাগাভাগি করে নেওয়ার জন্য। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আমাদের এই সম্পর্ক অটুট রাখতে পারি এবং সামনের দিনগুলো আমরা একসাথে থাকতে পারি এবং একে অপরের সহযোগিতা করতে পারি। আজ এই পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।